A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। দেখো কি সুন্দর মাটন কারি, খুব কম মশলায় এটাকে বানিয়েছি। শীতের দিনে এরকম গরম গরম মাটন কারি কে না খেতে ভালোবাসে বলো? তার জন্য সাতশো গ্রাম মাটন ধুয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম, দিয়ে অল্প চিনি ফোড়ন দিলাম। চিনিটা ফোড়ন দিলে মাটনের কালারটা দারুণ আসে। এইবার মাটনের জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তেলে দিয়ে সে পেঁয়াজটা একদম লালচে হয়ে যাবে। এইদিকে আমি নিয়েছি সাত আটটা কাঁচা লঙ্কা, এক মুঠো ধনেপাতা, একটা গোটা রসুন আর এক টুকরো আদা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এই মাটনে পুরো কাঁচা ঝালের ঝালটাই আসবে। আর ধনিয়া পাতা দিয়েছি। দিয়ে সুন্দর করে এটাকে যতক্ষণ না কাঁচা গন্ধটা ছেড়ে না যায় ততক্ষণ ভালো করে কষে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, তোমরা কি কি রান্না দেখতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এবার কাঁচা গন্ধ ছেড়ে গেছে, তেল বার হবার মতো হয়েছে, তখন দেব একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেব স্বাদ অনুযায়ী হাফ চামচের একটু বেশি লবণ আর পরিমাণ মতো দেব হলুদ গুঁড়ো। এই লবণটা দেওয়ার ফলে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এইবার দেব অল্প একটু জল মশলাটাকে আরও একটু ভালোভাবে কষানোর জন্য। এইভাবে মশলা কষালে খুব সুন্দর টেস্ট হয় রান্নাতে। এবার দেব এক চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা একটু কালারের জন্য, এতে কাঁচা লঙ্কার ঝালটাই কিন্তু আসবে। কষানো পুরো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার সেই ধুয়ে রাখা মাটনগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব।
মিশিয়ে ঢেকে ঢেকে আমি এটাকে পনেরো মিনিট মতো কষিয়ে নেব, যতক্ষণ না মশলা বা মাটন থেকে তেল না ছাড়ছে। তারপরে ঢাকনা খুলে দেখো মাটন থেকে অনেকটাই জল বেরিয়েছে। ঢাকনা খুলে চার পিস আলু দিয়ে আবার ভালো করে মিশিয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। জলটা টেনে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এটা এক সাইডে রেখে দেব। দিয়ে একটা প্রেশার কুকার নেব। প্রেশার কুকারটা গরম করে দু চামচ মতো সর্ষের তেল দেব। দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দেবো। ফোড়নটা বেশ সুন্দর গন্ধ বার হলে সেই মাটনগুলো একে একে সব প্রেশার কুকারে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে দিয়ে এক বাটি দেব, এক বাটি গরম জল, ঠিক মাটনের লেভেলে থাকবে। তারপরে চারটে সিটি দেব। সিটি দেওয়ার পরে গ্যাসটা রিলিজ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা খুলে দেখো কি দারুণ হয়েছে। সব কিছু লবণ ঝাল চেখে নেব। চেখে নিয়ে শেষে দেব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর দেব হাফ চা চামচ শাহি গরম মশলা। দিয়ে আর সে চর্বি ছিল চর্বিগুলো দিয়ে দেব। দিয়ে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের মাটন কারি। তোমরা এই সহজ পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়ে দেখো, এর টেস্টটা খুব সুন্দর হয়। মাটন যত কম মশলা দেবে তত খেতে টেস্টি হয়। আমার মা বাবা সবাই বলে, আর খেতে সত্যি দারুণ হয়। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো আর কমেন্টে আমাকে জানিও যে কেমন হলো।